আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অফুরন্ত শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমি বর্তমানে আছি আমার গ্রামের বাড়িতে। তো একদিন আগে বাড়িতে আসছি, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। তো বাড়িতে আসছি কোরবানির ঈদ উপলক্ষে, যেহেতু কোরবানি হচ্ছে, বাড়িতে কোরবানি হচ্ছে। তো মোটামুটি আগের আগে আমরা লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের কোরবানির মাংস কাটাকাটির কিছু দৃশ্য। তো আমরা লাইভে দেখিয়েছিলাম আমাদের গরু কাটাকাটির কিছু অংশ, তার পরবর্তীতে আমরা এখন ভিডিওটা ধারণ করছি। তো এখন মাংস প্রায় কাটাকাটি শেষ। এখানে একজন বসে কিছু হাড় কাটা বাদ আছে এবং মাংস যেহেতু ভাগের কোরবানি এবং সমাজে যারা এখনো এবার কোরবানি দিতে পারেনি তাদের জন্য কিছু ভাগ রাখা হবে, সেহেতু মাংস বন্টন চলছে। তো এখন আমাদের মাংস বন্টন চলছে। তো বন্টনের কিছু অংশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা সবাই নিজের ফ্যামিলিরই লোক, সব ভাই ভাই ব্রাদাররা মিলে আমরা কোরবানি দিলাম। তো কে কে কোরবানির মাংস কাটছেন, কার কি অভিজ্ঞতা? এ ভাই, মাথা মাথা কি কাটা লাগবে না? মাথা কাটে একবারে একবারে জিরো করে দেওয়া লাগবে, বুঝছো? কোনো কিছু বাদ রাখা যাবে না। ও মাথা তোমার ছাড়া কেউ কাটতে কাটতে পারবে না। এখানে কিছু হাড় কাটা বাদ আছে। আমরা আমাদের কিছু এক্সপার্ট লোক হাড় কাটতেছে। আর এদিকে যা দেখতে পারতেছেন ছোট ছোট সবই হলো আমার শ্বশুর, ঠিক আছে? আমি মানুষ একটা, কিন্তু আমার শ্বশুরের অভাব নেই। এই এক শ্বশুর, ওই এক শ্বশুর, ওই মাঝখানে বসে আছে এক শ্বশুর, হ্যাঁ এই যে পিচ্ছে একটা, এইটাও আমার শ্বশুর, ঠিক আছে? আর বড় ভাইরা মাংস একসাথ করছে, মাংস ভাগ করা হবে। এখানে আরো কিছু মাংস আছে, মানে সাইড বাই সাইড।
আমার এক বড় ভাই হলো মাথা সাইজ করছে, গরুর মাথা।
তোর মুখ চালা।
এই আলমগীর কেন দেখো
আমরা প্রতি বছর কোরবানিতে মাংস কাটাকাটিতে যার অবদান বেশি থাকে সে হলো আমার বড় ভাই সানমিয়া ভাই। ও ভাই, তোমার তো ভাইরাল করে দিলাম, দাঁড়াও, তোমার মাংস কাটা বাইরে যাবে নি।
দাও, তুই দে, তুই দে, তুই দে, থাক, কাটে থাক, থাক, কাটে থাক।
আলমগীর তো ভালোই কাটতে পারে, আমি আরো কষ্ট করতেছি। কি টাকা ডাল খারাপ
আর না জীবনে
কয় কি, যাই করিস নাক ফাটাস না। এই সব জোড়া করে লাইছে রে।
ওদিক ধরো, ওদিক ধরো, সবাই যাও। স্বাক্ষর বগলে স্বাক্ষর পিছে স্বাক্ষর
আর দিমু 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 দিমু, এটা দিমু।
ই রে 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 রে,
সমস্যা না, এই যে নাড়ি এত না,
এই দাও, এই দাও, এই দাও, কি ঠুক ঠুক
তুলে এলা তুলে এলা
নাড়ি এত না, নাহলে আবার মারবো কি?
এই এই হাঁস আমারে আমার সাথে যুদ্ধ করবে। আয় আয় আয়
হ্যাঁ, দাও কিরম করে কোথা না, এমনি যাও, নাড়ি ছাড়া দাও কিরম করে।
এমনি গেলে আইব ধরতা দিয়া
আয়ো।
এমন নাই তো না এমনি গেলে
হাঁস আমার সাথে যুদ্ধ লাগাইছে। এ গরু না তাকাই রয়েছে আমার দিকে।
হুম যাই রয়েছে।
হ্যাঁ ও
সকালে কি বাজে
ওকালে আর দুই ঘন্টা পরে কোনে যাবে এই চিন্তা করবেন।
এই তুমি করছিলে অনুকা ইয়া করে ফেলতেছ না, আনলে
না
আরে দে
দিছে দিছে
আলাদে
দিছে বলতে ওটা খাসা ছাগল দিছে একটা।
যাই হোক দিছো তো নাইনল খালি আর ইয়া
হ্যাঁ হ্যাঁ
এ আলাদি ভাই কি দিছে তুমি জানো?
কি জানি আমার আমি শুনছি আর কি।
ওই শোনা পর্যন্তই, ওটা মনে হয় সম্ভবত দেয় নাই, দেয় নাই মনে হয়।
সমস্যা নেই, ওটা ধরে রাখবা। হ্যাঁ
একটু ফোন দিয়ে শোনো। হ্যাঁ দেখে আইসা তুই দেখছিস জবাই দিছে, দেখছিস?
দেখছ দেখছ তুই ছাগল
হ্যাঁ হ্যাঁ কোনে দেখলি?
ওরা হইতে বেড়াইছে না অগর বাড়ি তাহলে ঠিক আছে।
ইয়া করে করি এনু করে করে দিছে তোর বাহারা
কারা কারা দেয় নাই লিস্ট লিস্ট করা দরকার, কয়জন হয়?
ছাগল করবেন নি স্যার? অগর কি হইতে নাই
এখানে আহ গোস্ত বন্টন চলছে।
আঙ্গ ভাই দুইজন দুইজন
কিছু রাহিস কম বেশি না, পাড়া দিলে আবার ফেলালে কিছু রাহিস রপ্তানি রাহিস না, রপ্তানি দিছে।
তো প্রিয় দর্শক, কার ঈদ কেমন কাটতেছে অবশ্যই বিষয়টা কমেন্ট করে জানাবেন, কারণ কোরবানির ঈদ, কোরবানি দিলে আসলে নিজের কাছে ভালো লাগে। অনেকে প্রবাস থেকে দেখছেন, যারা প্রবাসে থাকেন তারা আসলে ঈদের আনন্দটা ফ্যামিলির সাথে করতে পারেন না। তো তারা তাদের ফ্যামিলি হয়তো দেশে কোরবানি দিচ্ছে বা ঈদে ঈদ পালন করতেছে। আপনারা হয়তো প্রবাসে আছেন, তারা কমেন্ট করে আমাদেরকে মতামত জানাবেন যে আসলে আপনারা কেমন আছেন, কি অবস্থা। তো যেহেতু ঈদের দিন সবাইকে
আচ্ছা আছে রে বল।
দাওয়াত দেওয়া হলো, সবাইকে দাওয়াত দিলাম। তো সবাই যদি সম্ভব হয় আসবেন। আমার ঠিকানাও দিয়ে দিই, তারপরে তো বলবেন যে আবার দাওয়াত দিলেন ঠিকানা দিলেন না। আমার ঠিকানা হলো ময়মনসিংহ, বর্তমানে অবস্থান হলো ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা। হুম, এখানে আমি আছি ফুলবাড়িয়া থানায়। আর আমার দর্শকদের কাছে আমার মোবাইল নাম্বার আছে, অবশ্যই যদি আসেন ফোন দিবেন, দেখা সাক্ষাৎ হলে ভালো লাগবে। এই যে এখানে আমরা চামড়াটা রেখে দিয়েছি, চামড়াটা যেহেতু গরিবের হক, হ্যাঁ, তো এটা গরিবের হক, এটা বিক্রি করে টাকা গরিবকে দান করে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা মোটামুটি আমরা লম্বা করে ফেলছি। এখন আমাদের মাংস বন্টন চলতেছে, মোটামুটি কাটাকাটি শেষ। তো মাংস বন্টন হলেই আমাদের কোরবানি কার্যক্রম শেষ হবে। তো এরপরে আমাদের শুরু হবে মাংস বিতরণ। বিতরণ বলতে যারা এখনো মানে যারা এখন কোরবানি দিতে পারেনি, যারা এবছর কোরবানি দেয়নি, তাদের মধ্যে আমরা মাংস বিতরণ করব। তো সবাই চেষ্টা করবেন যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য নাই তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের বাড়ি যাতে তারা যেন মাংস না খেয়ে না থাকে, মানে খোঁজ খোঁজ খবর নেবেন আশেপাশে সবাই। তো সবাই ভালো থাকবেন। তো এই বলে এখনকার মতো বিদায় নেব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ঈদ ভালোভাবে কাটান, ফ্যামিলির সাথে আনন্দ করেন এবং অবশ্যই সবাই সাবধান। তো সর্বশেষে আবারও সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।